আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিশ্বনবীর দশটি হাদিস সম্পর্কে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এক নাম্বার, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন পর্যন্ত সংগঠিত হবে না যে পর্যন্ত মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না করবে। এমনকি ইহুদি পাথর ও গাছের আড়ালে আত্মগোপন করলে পাথর ও গাছ বলবে, হে মুসলিম, আমার পেছনে ইহুদি রয়েছে, এসো ওকে হত্যা করো। কিন্তু গারকাদ গাছ এরূপ বলবে না, কেননা এটা ইহুদিদের গাছ। দুই নম্বর, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখে, মহান আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। তিন নম্বর, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ইমানদার পুরুষ যেন কোনো ইমানদার নারী বা স্ত্রীকে ঘৃণা না করে। যদি সে তার একটি আচরণে অসন্তুষ্ট হয় তবে তার অন্য আচরণে সন্তুষ্ট হবে। চতুর্থ নাম্বার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, যারা বেশি বেশি দান করেন তাদেরকে দানের বিনিময় দিন। আর অপরজন বলেন, হে আল্লাহ, যারা কৃপণতা করে তাদেরকে ধ্বংস করে দিন। পঞ্চম নাম্বার হাদিসটি হল হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, কিন্তু সে নয় যে অস্বীকার করবে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রসুল, জান্নাতে যেতে আবার কে অস্বীকার করবে? তিনি বললেন, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে এবং যে আমার অবাধ্য করবে সেই জান্নাতে যেতে অস্বীকার করবে। ছয় নাম্বার হাদিস, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপরের হাত নিচের হাত হতে উত্তম। তোমাদের প্রত্যেকেই দান কার্য তার পোষ্যদের মধ্যে আরম্ভ করবে, এমন যেন না হয় স্ত্রী বলতে বাধ্য হবে আমাকে খেতে দাও, না হয় তালাক দাও। সাত নাম্বার, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিহাদ না করে বা জিহাদের কামনা পোষণ না করে মারা যায়, সে মুনাফিকি অংশবিশেষের সঙ্গে যুক্ত হয়ে মারা যাবে। আট নাম্বার, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত তিনটি। এক নাম্বার, যখন কথা বলে মিথ্যা বলে। দুই নাম্বার, যখন অঙ্গীকার করে ভঙ্গ করে। এবং তিন নাম্বার, আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে। নয় নাম্বার, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কারো প্রতি খারাপ ধারণা পোষণ করো না, কেননা খারাপ ধারণা সবচেয়ে বড় মিথ্যা। দশ নম্বর হাদিসটি হচ্ছে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো। সাহাবীগণ বললেন, সেগুলো কি ইয়া রাসূলুল্লাহ? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার শিরক করা, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার অবৈধভাবে মানুষ হত্যা করা, চার নাম্বার সুদ ভক্ষণ করা, পাঁচ নাম্বার এতিমের সম্পদ ভক্ষণ করা, ছয় নাম্বার যুদ্ধ মাঠ হতে পালিয়ে যাওয়া এবং সাত নাম্বার ইমানদার নারীদের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিসের উপর বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন।